শহরে বাজারে দেখো নারীদের ঢল পর্দাবিহীন তারা করে ঝলমল তার দিকে তার অন্য অন্যকে তার দিকে আশেখ বানায় দেশটায় ধ্বংস নারীর বেপরদায় সবার মুখে কি আওয়াজ হ্যাঁ হ্যাঁ হা ব্যাপারটায় যারা চলে চরিত্রহীন লম্ব ওরাই সোনার বাংলা তারা বলে ইসলাম নারীর অধিকার দেয় নাই ওরা চরিত্রহীন লম্পট আল্লার কাছ ইসলাম সারা নারীর সম্মান আর মর্যাদা কোনো ধর্মের মধ্যে দিতে পারে নাই হিন্দু ধর্ম তালাশ করো নারীদের উপরে জুলুম বৌদ্ধদের কিতাব দেখো নারীদের উপরে জুলুম খ্রিস্টানদের ধর্মের কিতাব দেখো নারীদের উপরে জুলুম ইহুদিদের কিতাব পড়িয়া দেখো নারীদের উপরে জুলুম একমাত্র নারীদের সম্মান বজায় রাখছে ইসলাম হা আরে আল্লাহর বান্দা ডানা কাটা আছে বাড়ির ভিতরে ডানা কাটার হরি মানি ঘরে আইসেই ডানা কাটে ঘরে আইসে কিছুদিন পরে ডারে ডাক ডাক মগা তোর বাবার ডানা ভালো না এটারে কাটা লাগবে কিছুদিন পরে তোর মায়ের ডানাও খারাপ এবার মগা তো এবার হৌর বাড়িতে পচা পায়খানা খাইছে যৌতুকের নামে ওই তোর না ছোট লোকের বাচ্চা ফকিনির বাচ্চা এই যৌতুক যেটিতে খায় সবগুলো ছোট লোকের বাচ্চা ওদের মতো ইতর ডাকাত জালেম চোর দুর্নীতিবাজ আর দুনিয়াতে কেউ হতে পারে না যৌতুক খালাল না হারাম তাও যৌতুক নেই কি বিদের যাওয়ার বিশ্বাস আয় একটারে ধরিয়ে দিয়ে গেলাম তুই যে বিদের যাবি বিয়া কইরা হরু বাড়িতে বিষা নিয়ে বউ নিবি নি না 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 বউ নেওয়া যাবে না কেন কত বউ কি করবি বাড়িতে থাকবে কে পাহারা দিবে বলে ছোট ভাই হাসেন আপনারা এ আকাম চলে না সত্য কথা বলতে তো টেনশন কেন ওই যে একটু আগে বলছি না ঠাডা ভরা দরকার ঘুমের মধ্যে শুধু মোহাম্মদের উন্মত হওয়ার কারণে আল্লাহ বাঁচাই দিচ্ছেন নাহলে ঘুমের দুইটা একটা চেহারাটা সুকর হয়ে গেছে নারীর অধিকার চায় সম্মান চায় যৌত খাইয়ারি যৌতুক যারা দেয় যারা নেয় যারা সহযোগিতা করে সবাই ডাকাত সবাই চোখ সবাই মারাত্মক তোমার দুই হাত আছে কামাই করবা বাড়িতে ফকিন্নির মতো খাবা খেলা এক যুবক কয়েকজন নিয়ার যাই করছি বাবা এত মান্ন করছা খাইতেই বাবার লাগে তো আর ভারি নাই এই জন্যই তো বাবা জাহান্নামে যাইব দিন একটু আগে বয়ানি তো শুনাইতেছি অমরে ফারুক বললেন ভালো মা ঘরে আনবে ডানা কাটা ভরি কয় তোর মা ডানা ভালো না বাবার ডানা ভালো না কি করবো কয় কুষ্টিয়া ফেলার ল গ্রাম সা কুষ্টিয়ার থেকে ডানতে ডানতে নিয়ে গেছে ঢাকা ঢাকা যাই এবার স্বাধীনভাবে ঘুরে স্ত্রী একদিকে দরায় স্বামী আর একদিকে কিছুদিন পরে কয় তোর ডানাও ভালো না বললে তো সুইসা খাইয়া ওরে ফকির বানায় এবার হিজরত করলাম হিজরত অমরে ফারুক বলেন দুই নম্বর দায়িত্ব ঘরের মধ্যে ভালো মাই না বাবা আল্লাহর কাছে কলিজা বলে দোয়া করবেন রব্বি হাবলি মিল্লা দুঙ্কা দুর্রিয়া তান তৈবা তান ইন্নাকা সামিউদ দোয়া ও আল্লাহ তুমি একটা নেককার সন্তান দাও দশটা ছেলে হইলে লাভ কি হবে যদি কুলাঙ্গার হয় কয়েক মাস আগের খবর আপনারা জানেন ফেসবুকের মুড়িদেরা জানে সবাই বাদদা থানা ঢাকায় বাড্ডা ওই থানার ভিতর একটা বড় লোক মারা গেছে টাকাওয়ালা দুইটা শিক্ষিত কুলাঙ্গার রেখে গেছে লাশটা রাস্তায় ফালায় রাখছে চব্বিশ ঘন্টা বাবার দুই ছেলে ঝগড়া করছে টাকা পয়সা নিয়ে লাশটা দাফন করারও চিন্তা করে নাই এমন সন্তানের বাবা হইলে লাভ হবে কি এমন কুলাঙ্গার জন্ম দিয়া লাভ হবে কি ভালো সন্তানের জন্য দোয়া করো রহমতের নবী যদি দোয়া করেন ইব্রাহিম নবী যদি দোয়া করেন আল্লাহ নেককার নেককার সন্তান সন্তান দাও হুজুর না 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 ভালো ডাক্তার হবে নেককার ইঞ্জিনিয়ার হবে নেককার একজন হবে নেককার ওই সন্তানটা মা বাবার জন্য সম্মান বয়ে নিয়ে আসবে মা বাবার সম্মান বাড়বে ওই চরিত্র সুন্দর ব্যবহার সুন্দর এমন একটা ছেলে ডাক্তারও যদি হয় পুরা বাংলাদেশের সুনাম অর্জন করবে

সন্তান যখন দুনিয়াতে আসবে ডান কানে কানে আজানের আওয়াজ আওয়াজ দিবেন বাম আরবি আরবি দিবেন এই বুদ্ধিমানেরা হসপিটালে যত বাচ্চা সিজার হয় ওখানে আজান একামতের মোয়াজিন আছে সত্য কথা বলেন অনেক বাবা জানেই না যে আজান দেওয়া লাগে একামত দেওয়া লাগে বুঝলে গেছে আফসুস আহ এরপরে কি ছেলে কইতেছে আব্বা এর দায়িত্ব আমার পালন করে নাই এরপরে ওমর বলতেছে এরপরের দায়িত্ব সাত দিন যখন হবে সাত দিন চুল ফালাবে সুন্দর একটা নাম রাখবে নাম ছেলে কয় বাবা এই দায়িত্ব পালন করে নাই আমার নামটাও রাখছে আউলা জাউলা নাম কি নাম কয় আমার নাম রাখছে জল মানে জুয়েল কোয়েল দোয়েল সন্তানের নাম হাসি খুশি সবুজ গম্বুজ ব্রাস ফায়ার নদী সাগর তুফান হ্যাঁ ছেলের নাম রাখছে সাগর ছেলে হয়েছে অসুস্থ হুজুরের আনসে দোয়া করতে পারি হুজুর ছেলে অসুস্থ দোয়া করেন হুজুর কয় খাইয়া লইয়া বইলাম একটু দোয়া না করলে হয় না নাম কি সাগর হুজুর দোয়া থুইয়া দো এই সাগরে আমার বাড়ি বাঙে তিনবার হে দোয়া আমি পার না প্রয়োজনে তুমি আমার খাওয়ন লই যাও সন্তানের নাম বিপদ হায় হায় অথচ সহি হাদিস সন্তানের একটা নাম যদি আল্লাহর মহাব্বতে হয় দিনই লাইনে এই নামের বরকতে জান্নাত পেয়ে যায় এন হুজুরগো কথা তো আগে তো সন্তান হইলে হুজুরগো জানাইতো একটু মিষ্টি খাওয়াইতো হুজুরদের থেকে আইনার নাম রাখতো এখন তো সব ফেসবুকের তো গুগলে ঢোকে গুগলে হ্যাঁ গিয়ে নাম দেহে ফেরাউন সাদ্দা নাম রাখছে নিজের ছেলের নাম সাদ্দা শরীফ মেয়েছে সেটা তো বরকত এনার আর হুজুরগো কাছে যায় না এজন্য বরকত কমে গেছে আল্লাহ ছেলে বলে আমার নাম রাখবে বাবা এটা সুন্দর নাম রাখে নাই ওমর বলে দায়িত্ব বাবার উপরে সন্তানের হক আদায় করবে সুন্দর আদব আলা বানাবে আদব আলা আল্লাহর জাতের কস এ জমিনে একমাত্র আদব আলা আদর্শ শিক্ষা হল রহমাতুল্লিল আলামিনের আদর্শের ভেতরে আর কোথাও কোনো সুন্দর আদর্শ নাই মাদ্রাসা আমরা আরবি পড়াই উর্দু পড়াই ফার্সি পড়াই ইংরেজি পড়াই অঙ্ক পড়াই ভূগোল পড়াই ইতিহাস পড়াই মাদ্রাসায় এই ছেলেটা স্কুলে যায় কেজিতে যায় আপডেট ইন্টারন্যাশনাল ম্যান হব ইন্টারন্যাশনাল ভাষা শিখবে এন গিয়ে পরে শরয়াতে অজগর আপডেট সরাতে আপা ছেলে এ কামলু অজগর কি এটা সাপ এটার মেজাজ গরম পাইলে আউলে ফালায় সব ভাঙ্গে চুরে ছেলে মোরা অনেকদিন কইরা মেজাজ গরম বানিয়েছে গেলাস ভাঙে পিরিজ ভাঙে প্লেট ভাঙে মাকে অজগর ঠিক নি সরায়াতে শিখায় কি আপা এবার আপা কি জিনিস কেটা আকাশের একটা চা অমূল্য সম্পদ বা ছেলে এগুলি লালন করতে করতে এবার আপার পিছনে দৌড়ায় ঠিক এই অক্ষর মাদ্রাসায় যখন আসে এখান থেকে ডিভাইড হয়ে যায় এখানে এসে পড়ে সরোয়া সরায়াতে আল্লাহ দেখছেন নি কারবার একই অক্ষরের শিক্ষা ডিভাইড হয়ে গেল রসুলের আদর্শের কারণে ওখানে গিয়ে কবিতা কয় কিরিং কিরিং টেলিফোন হ্যালো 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 কে তুমি কাকে চাও বলো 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 আমি মেও হ্যালো ক্যাট বিড়ালকে চাই জরুরি খবর আছে ডাইকা দাও তাই হামটিমা টিম টিম তার খারা দুটো শিং তারা মাঠে বারে ডিম সিংওয়ালা জানোয়ারে ডিম দেয়নি তাহলে মিথ্যা শিক্ষা যদি হয় তো তো সম্পদ সরইব শেয়ারে বেয়া চুরি করব। শিক্ষা জীবনে বিদ্যা চুরি করে কর্মজীবনে শেয়ারে বেয়া সরকারের টাকা চুরি করবে শিক্ষা জীবনে কি চোর বিদ্যা দেখেন না যেই বিদ্যা শিখে দস্তকাত শিখছে সেই বিদ্যার পৃষ্ঠা সিরা সিরা জুতার তলে ঢুকায় বিদ্যার সাথে এত বড় গাদ্ধারি এটা বরদাস্ত করা যায় না অথচ আমরা মাদ্রাসায় লেখাপড়া করছি রাস্তাঘাটে চলতে যদি একটা বাংলা লেখার কাগজ পড়ে থাকে ওটা উঠাইয়া সম্মানের জায়গায় রাখি আর এরা এটি সিরা জুতার ভিতরে ঢুকায় নকল করার জন্য ये विद्या दिवे तोरे बाप अल्लाह हिदायत दान करो जिंदगी में बंदगी तू कर नहीं जिंदगी में बंदगी तू कर नहीं जिंदगी বন্দে গরমেরা বলে না আপনারাও মুসলমান আমিও মুসলমান আপনাদের আল্লাহ আমার আল্লাহ দুই না এক আমি কথা গুছাই নিয়ে আসতেছি ভালো করে বলেন আপনাদের নবী আমার নবী আপনাদের কোরআন আমার কোরআন আপনাদের কাবা আমার কাবা আপনাদের ধর্ম আমার ধর্ম আপনাদের কালেমা আমার কালেমা দুনিয়াতে আমরা সিস্টেম বিদায়বেলা কাফনের সংখ্যা আমারও তিনটা আপনাকেও তিন কাফন দেয়া হবে কালার হবে আলাদা কি কালারও হবে এক কবরের সাইজও হবে কবরে রাখার পরে প্রশ্ন হবে কয়টা তাও কিন্তু এক রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রহমতুল্লি আনমিনের পরিচয় দাও এ রে আল্লার বান্দারা দুঃখ এত বয়ান এত বয়ান এত বয়ান পাহ দুরিয়াদী বয়ান করি এ দুক্ষণ যে আপনাদের সামনে চিল্লেয়া বয়ান করলাম আমি কিন্তু একবারও বলি না ও এলাকার মুসলমানেরা আমি পাশকলি টুপি পরেছি আপনারাও টুপি পরেন একবারও বলি নাই আমি কৌমি মাদ্রাসার সন্তান আপনারাও মাদ্রাসায় যান একবারও বলি নাই আমি তাবলিগের সন্তান আপনারাও তাবলিগে যান আমি পীরের মরিদ আপনারাও পীর সাহেবদের কাছে যান একবারও বলি নাই আপনারাও মুসলমান আমিও মুসলমান আপনার আমার আল্লাহ এক নবী এক কোরআন এক কাবা এক ধর্ম এক কালেমা এক কাফুন এক কালার এক কবর এক প্রশ্ন এক অথচ আপনাকে কেন আমাকে পাও দৌড়া দৌড়া বয়ান করে বুঝান লাগবে না পড়ো আপনাকে কেন বুঝাইতে হবে আপনি পর্দা করেন আপনি তো একই আল্লাহকে মানেন অথচ কপাল কেন এত খারাপ জানি না আমি টুপি খুলতে চাই না আর আপনি কেমন মুসলমান যে টুপি দিতে চান না লজ্জা পান আমি দাড়ি কাটলে লজ্জা পাই আর আপনি কেমন মুসলমান যে দাড়ি রাখতে গেলে লজ্জা পান আমি মসজিদে না ঢুকলে লজ্জা পাই আপনি কেমন মুসলমান মসজিদে ঢুকতে গেলে লজ্জা পান আমি পর্দা না করলে লজ্জা পাই আপনি কেমন মুসলমান যে পর্দা করতে গেলে লজ্জা পান আসলে কি আমরা কি ভুলের মধ্যে আসি নাকি ও যুবক বাবারা পায় হাত রেখে বলি বেয়া তুমি ক্ষমা চাই যদি বলো হাফিজ ভাই তোমরা ভুলে আসো কোরআন থেকে একটা দলিল দে এখন দাড়িটা কেটে ফেলবো নামাজ রোজা বন্ধ সব কোরআন শরীফ জ্বালায় দিব কারণ আমাদের সব কথার দলিল কোরআন আল্লাহ আছে দলিল কোরআন কেয়ামত হবে দলিল কোরআন জান্নাত আছে জাহান নাম আছে দলিল কোরআন কোরআনে যদি ভুল আইসা যায় সব কথাই ভুল কিন্তু পারবানি কোরআনের ভুল বের করতে পারবা যদি বলো পারবো না তাহলে এবার তোমাকে আমি উল্টা বলতেছি বাবা পাও দুইটা যদি আগাইয়া দাও আমার অন্তর তোমার অন্তরের প্রশ্ন করো যদি তোমার অন্তর বলে হাফিজ ভাই কোরআন সত্য তাহলে বলো কোরআনের মধ্যে যত বয়ান আছে তাও কিন্তু সত্য যুবক বাবার একটু আল্লাহকে সাক্ষী রেখে জবাব দাও বলো তোমরা নতুন করে বলো কোরআন সত্য নি বলো কত পারসেন্ট সত্য বলো কুরআন ভিতরে জান্নাতের বয়ান আছে নি কুরআনের ভিতরে জাহান্নামের বয়ান আছে কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে তাও আমার আল্লাহ বয়ান করেছেন ইন্নাল আবরারা লাফি নাহিম ইন্নাল ফুজ্জার লাফি জাহিম ন্যাক আমলওয়ালারা জান্নাতের পতিক যারা গুনাগার তারা জাহান্নামের পতিক জান্নাতটা কেমন তাওয়াল্লা বয়ান করেছেন জান্নাতিন ইংতাজি রিমিং তাহতিহাল আনহা খলিদিনা ফি আবাদা এমন জান্নাত আল্লাহ দান করবেন ন্যাক আমলওয়ালাদেরকে যেই জান্নাতের ইট হবে একটা স্বর্ণ একটা রূপা একটা সুন্দর জান্নাত এমন জান্নাত চোখেও দেখে নাই অন্তর কোনোদিন কল্পনাও করে নাই যেই জান্নাতের মধ্যে কোনো মানুষ পুরা হবে না, না, থাকবে জান্নাতে কোনো বাথরুম নাই কোন কালো মানুষ নাই জীবনে কোনো পুরুষের গালে দাঁড়িয়ে আসবে না এমন জান্নাত কামলাদের জন্য আল্লাহ দিছেন যেই জান্নাতের নিচে ঝর্ণা থাকবে মধুর ঝর্ণা দুধের নহর এমন সুন্দর জান্নাত মা তাস্তাহি আনফুসুকুম ওই জান্নাতে যাইয়া বান্দা যা অন্তরে কল্পনা করবে হাজির হয়ে যাবে মুখে বলা লাগবে না কিন্তু যারা গুদামিয়া কবরের দিকে যাবে এদের জাহাঙ্গনামটা কেমন আমার কোন বিশ্বাপও বলে নাই আমার কোন নেতাও বলে নাই জাহাংনাম কেমন জাহাঙ্গনাম গুনাগারের জন্য আল্লাহ নিজে কোরানে বলেছেন ওয়াই লুল্লি কুল্লি হুমাজা তিল লুমাজা আল্লাহ দে জামা মা লহু আ দাদা লাহু أخلدا كلا لا في الحطمة وما أدراك ما الحطمة نار الله الموقدة التي تطلع على الأفئدة جهنم كمن جهنم الله نيجي بولتسين না রুল ল দুনিয়ার আগুন আর জাহান্না মেরা ব্যবধান কি দুনিয়ার আগুন জ্বালাইতে নরম জিনিস লাগে জাহান্নামের আগুন জ্বালাইতে আল্লাহ কঠোর শক্ত জিনিস দিয়া জ্বালাবেন সেই শক্ত জিনিস কি ওয়াকু দুহান্না সুবল হেজাওয়ার মানুষ আর পাথর দিয়া জাহাঙ্গামেরা আগুন জ্বালাবেন কোন মানুষ দিয়া জাহান্না মেরাগুন জ্বালাবেন বলা যায় না এই জন্যই তো সাহাবায়েকের আমরা এত তাকুয়া এত ন্যাকামল এত না এত সুন্দর তেলাওয়াত এত সুন্দর রোজা এত সুন্দর আমল করিয়াও তারা জীবন বর কান্না করেছেন আবু বাকরের কান্না অমরের কান্না সাহাবাহামের কান্না এমনকি আপনার আমার নবী আয়সার ঘরে বসে বসে কান্না করেন একদিন আম্মাজান জিজ্ঞাসা করলেন সুলল আপনি আমার হুজরায় বৈশাখ গুন গুন করে কাঁদেন কেন আম্মাজানের জবাবে বলেন ও আয়সা সরের ময়দানের কথা আমার মনে পড়লে আমি চোখের পানি ধরে রাখতে পারি না কেন ইয়া আল্লাহ বলে কেয়ামতের দিন আমার উন্মতের কি উপায় হবে সেই ভয়ে আমি কান্না করি কেন কি ভয় সেদিন আল্লাহর নবী আয়েশা কেয়ামতের ময়দান তেমন হবে সূর্য নিচে নেমে আসবে সূর্যের গরমে জমিনটা তামা হয়ে যাবে নারী আর পুরুষ সবাই উলঙ্গ দাঁড়াবে আম্মাজান বলেন সবাই যে মহিলারা উলঙ্গ উলঙ্গ পুরুষেরা উলঙ্গ কেমতের ময়দানে কি লজ্জা লাগবে না নবী বলেন আয়েশা এমন ভয়ঙ্কার হালাত একজনে আর একজনের দিকে তাকাবার সময় হবে না সবাই বেকার আর হয়ে যাবে অন্যদিকে জাহান নামের আওয়াজের চিনচিৎকার জাহান নাম চিল্লায় চিল্লায় বলবে হালমিম মাজিদ আল্লাহ ফাকরব গুনা বারবার বলতে চাইবে আল্লাহ বেনামাজিগুলো কোথায় বে রোজাদারওয়ালারা কোথায় গুলো আমার পেটে দাও আমার পেটে ক্ষুধা নবীজি কা দেন আর বলেন শাহ ওই সময় আমার আল্লাহ রাগ হয়ে একটা আওয়াজ দিবেন রাগান্বিত আওয়াজ লিমানিল নীলমুল কুলিয়া উম লীলা হিলম কুদরতের আওয়াজে হাসরের ময়দানটা থর থর করে কেঁপে উঠবে ওই সময় নবীদের গুনা নাই মুসা নবী কান্না শুরু করবে নিচা নবী কাঁদবেন ইব্রাহিম নবী কান্না করবেন আদম নবী কাঁদবেন নবীরা পর্যন্ত কান্না করে বেকার আর হয়ে যাবেন কেমন ভয়ঙ্কর হবে হাসরের মার ও আমার যুবক বাবারা বৃদ্ধ বাবাজিরা পর্দারের মা বলে না আমি যে এতক্ষণ বয়ান করতেছি একবারও কিন্তু বলি নাই আপনারা স্কুল কলেজ বাদ দিয়ে আপনারা মাদ্রাসায় চলে যান বরং আমি সারা দেশে চিল্লায়া চিল্লায়া বলি ও যুবক বাবারা স্কুলে পড়ো আলহামদুলিল্লাহ বাধা নাই কলেজে পড়ো চাকরি করো ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও কিন্তু একটা দাবি আমার বেয়াদ হইও না রে বাবা তোমার মতো কত যুবক স্কুল কলেজে পড়ে পাঁচ বেলার নামাজ পড়ে সত্য বলো আছে না নাই আর ওয়াজের দরকার নাই নিজের বিবেকটাকে জিজ্ঞাসা করো তোমার মতো যুবক যদি স্কুল কলেজে পড়িয়া নামাজ পড়ে তুমি পারো না কেন তোমার কপাল বুঝি পুড়িয়া গেছে আল্লাহ বুঝি গুনার কারণে বেজার এখনো সময় আছে তওবা করো তোমার মতো যুবক র‍্যাব আর্মি পুলিশ বিডিআর এর চাকরি করে জেনারেল লাইনের পাঁচক তো নামাজি অভাব নাই তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় ড্রাইভারি করে নামাজ পড়ে তুমি কেন পারো না রে বাবা তোমার মতো যুবক দোকানদারি করে নামাজ পড়ে তুমি কেন পারো না তোমার মতো যুবক চাকরি করে ব্যবসা করে নামাজ পড়ে নদীর মধ্যে মাছ ধরে নামাজ পড়ে তুমি কেন পারবা না রে বাবা আসলে বুঝি আল্লাহ বেজার হয়ে গেল নাকি মা বাবায় তোমার উপরে কষ্ট পাইল নাকি এখনো সময় আছে তো বা করো জীবনের ডাক্তারও যদি হও বেয়া করো বা না মা বাবার দোয়া শিক্ষকের দোয়া ওলামায় দোয়া ছাড়া সামনে সফলতা আসবে না অতএব এখনো সময় আছে ডাক্তার হও মা বাবার দোয়া নিয়ে আদর্শবান ডাক্তার হও আদর্শবান ইঞ্জিনিয়ার হও আদর্শবান প্রফেসর হও ডিসি হও এসপি হও তবে বেয়াদুলি যেন তোমার দ্বারা প্রকাশ না পায় তোমার ব্যবহারে যেন মা বাবা কষ্ট না পায় তোমার আচরণে যেন কষ্ট পায়। তোমার শিক্ষকের বর দোয়া লাগলে তোমার কপাল ভরে যাবে ওলাের আমের বদনজোর যদি লেগে যায় তোমার কপাল নষ্ট হয়ে যাবে অতএব তুমি জেনারেল লাইনে থাকিয়া তো পারো নামাজ পড়তে মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া ওলামায় গ্রামের পরামর্শ নিয়া তুমি এখনো চলতে পারো নবীর আদর্শের উপরে জীবনটা ধন্য হয়ে যাবে ও পর্দার আড়ালের আম্মা জানেরা আপনাদের মতো কত মা এখনো আছে বেপর্দায় চলে না মোবাইলে সময় নষ্ট করে না স্বামীর মাল হেফাজত করে খেয়ানত করে না আপনি কেন পারবেন না রে আম্মা যান আল্লাহ সন্তান দান করেছে একটা ভালো সন্তানের মা হইয়া কবরে যান সন্তান সন্তানটাকে আদর্শবান ডাক্তার বানায় যান সন্তানটাকে কোরআন পড়াইয়া আদর্শবান নামাজি ইঞ্জিনিয়ার বানায় যান সন্তান ডাক্তার হলেও কোরআন করিয়া মা বাবার জন্য দোয়া করতে ভুলবে না এরে আম্মা যান এখনো সময় আছে তওবা করে নেন বৃদ্ধ বাবাজিরাও তওবা করেন মরিয়া গেলে আর নামাজ ছাড়বেন না যুবক বাবারা তওবা করে নাও আল্লাহকে মনে মনে দেখো আর বলো হে মালিক জাহান নামের আজাব তো দূরের কথা দুনিয়াতে সূর্যের গরম সহ্য করতে পারি না বেতের বাড়ি সহ্য করতে পারি না মশার কামড় সহ্য করতে পারি না হাদিসের বয়ান অনুযায়ী এক যারা পরিমাণ গুণা নিয়ে গেলে জাহান্নামের নামের গরম কেমনে সহ্য করব দুই পার্শ্বের কবরের মাটির চাপ কেমনে সহ্য করব। হাসরের ময়দানের কষ্ট কেমনে সহ্য করব ও আল্লাহ আজকে থেকে দিয়ে তওবা করে নিলাম জীবনে কত নামাজ সারলাম দাড়ি কাটলাম বেপরদায় চললাম আমার মতো যুবক যদি স্কুল কলেজে পড়িয়া চাকরি ব্যবসা করিয়াও নামাজ পড়ে আমি কেন পারব না আজকে থেকে তওবা করে দিলাম আর নামাজ সারব না আর দাড়ি কাটব না বেপরদায় চলব না মা বাবার সাথে বেয়াদুবি করব না শিক্ষকের দোয়া নিয়া ওলামা একরামের পরামর্শ দোয়া নিয়া নবীজির তরিকা মতো চলব তওবা করার মতো যদি অন্তর তৈরি হয় মোনা যদি না থাকে খাটি তওবার নিয়ত যাদের আছে দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়িদুল আমবিয়া ওয়াল মুরসালিন وعلى آله وأصحابه أجمعين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم انك عفو كريم تحب العفو فاعف عنا اللهم انا نسالك رضاك والجنه ونعوذ بك من سخطك والنار ودير مالي قدرة الرزور